তো গাইজ, শাহিন দিদিকে লাকি ব্যাম্বুর plant দিতে গিয়ে এটা কি ঘটে গেল, তো চলো সবটা তোমাদের প্রথম থেকে বলি। তো দুপুরবেলায় আমি আর সঞ্জু কাকু যাচ্ছিলাম হোম ডেকোরেশনের জন্য কিছু প্ল্যান্টস কিনতে। তো হঠাৎই শাহিন দিদির কোনো কারণে কল চলে আসে। তো সেও জানতে পারে যে আমরা লাকি ব্যাম্বুর plant আনতে যাচ্ছি। তো ও বলে আসার সময় আমার জন্য একটা নিয়ে আসিস। তো আমরা চলে গেছিলাম আমতলায়, ওখানে একটা সুন্দর নার্সারি আছে, সেখানে অনেক বেশি প্ল্যান্টের কালেকশন আছে, যেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। তো কোনটার কী নাম সেটা তো আমি জানি না, আর রুম ডেকোরেশনের জন্য কোন কোন plant রাখা উচিত সেটা তোমরা একটু প্লিজ আমায় সাজেস্ট করো। তো এই জায়গাটা এত বেশি প্ল্যান্টস ছিল যে আমি একটু কনফিউজই হয়ে গেছিলাম। তো যাই হোক, বাড়ি থেকে বেরোনোর সময় যেহেতু আমি মন বানিয়েই গেছিলাম যে শুধুমাত্র লাকি ব্যাম্বুর প্ল্যান্টটাই নিয়ে আসবো, তাই এখানে সিলেকশনে তেমন কোনো প্রবলেম হয়নি। বাট জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এখানে দুই প্রকারের লাকি ব্যাম্বু ছিল, তো আমার একটা পছন্দ হয়ে যায়। তো আর এটা দেখতে দেখতে দেখো আকাশে অনেক বেশি মেঘ করে, তো ভাবছিলাম শপিংটা তাড়াতাড়ি করে নিই যাতে বৃষ্টি না নেমে চলে আসে। তো ফাইনালি সব কিছু মোটামুটি ডান হয়ে গেছে। তো আঙ্কেলকে দিয়ে দিলাম সেটা প্যাকিংয়ের জন্য। তো দেখো আঙ্কেল বলা ভুল, ভাইয়াটা। তো ভাইয়াটা দেখো সব কিছু এরকম করে প্যাকিং করছিল, আর সঙ্গে এরকম স্টোনও দিয়েছিল, আর ওর কাছে সব কিছু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো সব কিছু প্যাকিং ডান, আর একটা স্প্রেও দিয়েছে এটার গ্রোথের জন্য। তো সেটাকে নিয়ে আমি আর সঞ্জু কাকু চলে আসলাম ওখান থেকে বাইরে। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি বললাম যে রুম ডেকোরের জন্য কোন প্ল্যান্টসগুলো ভালো হবে সেটা একটু আমায় প্লিজ সাজেস্ট করো, because আমি কিছু আরও plant কিনতে চাই। তো সেটা নিয়ে আমি চলে এসেছিলাম শাহিন দিদিদের বাড়িতে। তো ওকে এসে তো কলে পাওয়া যাচ্ছিলো না, জানি না যে ও কোথায় গেছিলো সেই সময়। তো হঠাৎই আমি এখানে দূরে দেখতে পাই যে শিরু, তো শিরুকে দিয়েই শাহিন দিদিকে আমি ডাক পাঠাই, বাট শিরুও আমার কথা বুঝতে পারে না, তাই ও ডাকতে পারে না। তো কিছুক্ষণ পর শাহিন দিদি দেখো নিচে চলে আসে, আর ওর যে রিয়াকশনটা ছিল এটা নেওয়ার পর তোমাদেরকে একটু দেখায়, তোমরা জাস্ট ফিল করো কত বেশি হাসাহাসি করছিল এই জিনিসটাকে দেখে। তো এটা করতে করতে দেখো একটা আমাদের সঙ্গে ইনসিডেন্ট হয়ে যায়, সেটা তোমরা একটু পরে জানতে পারবে যে আমি আর শাহিন দিদি এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর হঠাৎই ওর ভাই রৌশন চলে আসে। তো আমি ও এমনভাবে আসলো মনে হলো যে কি না কি বলবে, বাট ও জাস্ট জিনিসটাকে চেক আউট করলো আর একটা কিউট স্মাইল দিয়ে দিল। তো আমরা তিনজন মিলে এখন গল্প করি, আর তোমরা ভিডিওতে জন্য আমাকে ফলো করো।